স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশের বিভিন্ন দলকে বারবার বারবার ক্ষমতা আসতে দেখেছি, কিন্তু লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি এবং মানুষের যে পরে যে নির্যাতন, এটা বন্ধ হতে আমরা দেখি নাই। আর আগামী দিনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, জামাত ইসলামীকে ভোট দিয়ে একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই।
আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা পথলাল, স্বজন হারা শোকের মিছিল চলবে কতকাল। নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই। সালাম রফিক বরকতেরা আজ জেগেছে ভাই। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে চেতন হারা মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
এবার দাঁড়িয়ে ইনশাআল্লাহ। পুস্তক ব্যবসায়ীদেরকে বলতে চাই, বাংলাদেশে আগে যে সমস্ত প্রকাশনা শিল্পগুলো ছিল এগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে, কারণ আওয়ামী লীগ সরকার এসে আমাদের এই প্রকাশনার কাজগুলো ইন্ডিয়াতে দিয়ে দিত, যার কারণে আপনারা সুন্দর মতো ব্যবসাও করতে পারেন নাই। আমি এই এলাকার মানুষদেরকে বলতে চাই, আমাদের সোয়ারেজ লাইনের সমস্যা আছে, পানির লাইনের সমস্যা আছে, আমাদের যানজটের সমস্যা আছে। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সমস্ত প্রকার সমস্যার সমাধান করব এবং আপনাদের সুখে দুঃখে আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আমরা নির্বাচিত হলে কোন চাঁদাবাজ, দখলবাজ এবং সন্ত্রাসকে আমরা স্থান দেব না ইনশাআল্লাহ।
ভয়।
এবং আমরা নির্বাচিত হলে কোনো মাদক কারবার আমরা এই এলাকায় হতে দেব না ইনশাআল্লাহ। আমরা এলাকার সুষ্ঠু শিক্ষার পরিবেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের ছেলে মেয়েরা সুন্দর করে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হয়ে এই দেশের জন্য নেতৃত্ব দিতে পারে সেই ব্যাপারে আমরা কার্যকারী উদ্যোগ গ্রহণ করব। আমরা বুড়িগঙ্গাকে রক্ষা করব, পুরান ঢাকার ঐতিহ্য রক্ষা করব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, নির্বাচিত হতে পারলে ঢাকা ছয় আসনে একটি আধুনিক উন্নত মানের সরকারি হাসপাতাল প্রতিষ্ঠার ব্যাপারে কার্যকারী উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ।
এই সূত্রাপুরবাসীকে আমি আহ্বান জানাতে চাই, আসুন ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে পরিবর্তনের জন্য সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলবাজের বিরুদ্ধে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নতুন সকাল আনতে হবে, ডেকো না মা পিছু, দানব গুলো চোখ রাঙালে শির হবে না নিচু। তোমার কোলে ফিরবো মাগো বিজয় নিয়ে তবে, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক।
আরো জোরে যাবে এবার দাঁড়িয়ে পাল্লা সবার প্রতীক আগামী সংসদে সবার জন্য।